আসছে দারাজের এগারো এগারো ক্যাম্পেইন, আর এই ক্যাম্পেইন জুড়ে দারাজ প্রচুর পরিমাণে মিস্ট্রি বক্স লাইভ করবে। মূলত দারাজ এগারো তারিখে দারাজের প্রচুর পরিমাণে মিস্ট্রি বক্স লাইভ করে, আর এই মিস্ট্রি বক্স অনেকে অর্ডার করতে পারেন, আবার অনেকে অর্ডার করতে পারেন না। আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমি ধরে নিচ্ছি যে এখন পর্যন্ত আপনি দারাজ থেকে কোনো মিস্ট্রি বক্স অর্ডার করতে পারেননি। যদি পারতেন তাহলে এই ভিডিওটি আপনার দেখার দরকার হতো না। তাই ধরে নিচ্ছি যে আপনি দারাজে অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে পণ্য রিসিভ করা পর্যন্ত আপনার কোনো ধারণা নেই। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দারাজে অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে পেমেন্ট করা এবং প্রোডাক্ট রিসিভ করা পর্যন্ত সব কিছু এই ভিডিওতে ডিটেলসে দেখিয়ে দেবো। আমি শিওর যে এখন পর্যন্ত কোনো চ্যানেল এত ডিটেলস নিয়ে মিস্ট্রি বক্স অর্ডার করার ভিডিও তৈরি করেনি। তাই ভিডিওটা একটু লং হতে পারে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিওর প্রতিটি ধাপে রয়েছে গুরুত্বপূর্ণ টিপস। ভিডিও শেষে আমি আপনাদেরকে একটা সিক্রেট টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, যেখানে আপনারা খুব সহজে মিস্ট্রি বক্স পেয়ে যাবেন এবং অবশ্যই আপনাকে ওই চ্যানেলে জয়েন থাকতে হবে মিস্ট্রি বক্স অর্ডার করার জন্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওতে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। তো দারাজের মিস্ট্রি বক্স অর্ডার করার জন্য প্রথমে আপনারা দারাজ অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এখান থেকে ডাউনলোড করে ওপেন করবেন। ওপেন করার পর প্রথমে আপনাকে দারাজে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে, তারপর হচ্ছে অ্যাড্রেস বুকিং করতে হবে। আমি ধরে নিচ্ছি আপনার দারাজ সম্পর্কে কোনো আইডিয়া নাই, তাই আমি আপনাদেরকে শুরু থেকে সব কিছু দেখাবো। অ্যাকাউন্ট খোলার জন্য নিচে এখানে অ্যাকাউন্ট অপশন দেখতে পাবেন, এখান থেকে আপনি অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। জাস্ট খুব সহজে আপনি দুইটা স্টেপের মাধ্যমে অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। জাস্ট লগ ইন অপশনে ক্লিক করবেন, লগ ইন অপশনে ক্লিক করে লগ উইথ গুগল অপশনের মধ্যে ক্লিক করবেন। তারপরে এখান থেকে অ্যাগ্রি বাটনে ক্লিক করে আপনার একটা জিমেল অ্যাড্রেস সিলেক্ট করে দেবেন। জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে দেওয়ার পর তারপরে আপনার অটোমেটিকলি একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এখন আমাদেরকে দুই নম্বরের স্টেপ হচ্ছে একটা অ্যাড্রেস বুকিং করতে হবে। অ্যাড্রেস বুকিং করার জন্য আপনারা উপরে এখানে গিয়ার আইকন দেখতে পারবেন, এখান থেকে আপনারা গিয়ার আইকনে ক্লিক করবেন। তারপরে এখানে তিন নম্বরে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাড্রেস বুক, এখান থেকে অ্যাড্রেস বুক অপশনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে একটা অ্যাড্রেস বুক করে নেবেন। তো এখানে হচ্ছে প্রথমে আপনার নাম দিবেন, তারপরে ফোন নাম্বার দিবেন, তারপরে হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট, জেলা এগুলো দিয়ে দিবেন, তারপরে অ্যাড্রেস দিবেন, তারপরে ল্যান্ডমার্ক অপশনাল এটা দিবেন, তারপরে এখানে সেভ বাটনে ক্লিক করে একটা অ্যাড্রেস বুকিং করে নেবেন। আপনার সকল তথ্য দেওয়ার পর এখানে সেভ বাটনে ক্লিক করবেন, এরপর আপনার একটা অ্যাড্রেস বুকিং হয়ে যাবে। তো অ্যাকাউন্ট তৈরি করে অ্যাড্রেস বুকিং করার পর এখন আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে দারাজের মিস্ট্রি বক্স সাধারণত ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করা যায় না। আপনাকে দারাজের মিস্ট্রি বক্স বিকাশ নগদ দিয়ে পেমেন্ট করে দিতে হবে, অর্থাৎ অর্ডার করার তিরিশ মিনিটের মধ্যে আপনাকে দারাজের মিস্ট্রি বক্সটা পেমেন্ট করে দিতে হবে। আর পেমেন্ট করে দেওয়ার জন্য আপনাকে যে কোনো একটা প্রোডাক্টে ক্লিক করে আপনি হচ্ছে একটা পেমেন্ট মেথড অ্যাড করে নেবেন। পেমেন্ট মেথড কীভাবে অ্যাড করবেন সেটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনি যে কোনো একটা প্রোডাক্টের উপর ক্লিক করবেন, তারপরে এখানে বাই নাও বাটন দেখতে পারবেন, এখান থেকে বাই নাও বাটনে ক্লিক করবেন। তারপরে এখানে বাই নাও বাটনে ক্লিক করার পর এখন আপনি এখান থেকে পার্সেল অর্ডারে ক্লিক করবেন। পার্সেল অর্ডারে ক্লিক করার পর তারপরে হচ্ছে এখানে আপনি বিকাশ, নগদ যে কোনো একটা পেমেন্ট মেথড প্রথমে অ্যাড করে রাখবেন, কারণ পরবর্তীতে যখন আপনি অর্ডার করতে যাবেন আপনার হাতে সময় থাকবে খুবই কম। এরপরে আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে, এখানে দেখতে পারেন বিকাশ নগদ অপশন রয়েছে। প্রথমে আপনি এখানে একটা পেমেন্ট মেথড অ্যাড করে ফেলবেন। এজন্য আপনি চাইলে নগদ অ্যাড করতে পারেন অথবা বিকাশ অ্যাড করবেন। নগদ দিয়ে অ্যাড করলে খুব সহজে পেমেন্ট করা যায়, তার জন্য আপনি এখানে পে বাটনে ক্লিক করবেন। পে বাটনে ক্লিক করে এখানে হচ্ছে প্রথমে আপনার নগদের গেটওয়ে অপশনটি চলে আসবে, এখানে নগদ নাম্বারটি দিয়ে দেবেন।
তো আপনার নগদ নাম্বারটি দিয়ে এখানে প্রসিডে ক্লিক করবেন। তারপরে হচ্ছে আপনার নগদের একটা ভেরিফিকেশন কোড আসবে, কোড নাম্বারটি এখানে দিয়ে দেবেন। তো কোড চলে আসছে, জাস্ট কোডটি কপি করে আমি এখানে পেস্ট করে দিব। তারপর হচ্ছে আমার নগদের পিনটা দিব। তারপর হচ্ছে এখানে আপনার নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিয়ে দিবেন। তো এরপর হচ্ছে আপনার নগদ অ্যাকাউন্টটি গেটওয়ে হিসাবে অ্যাড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমার নগদ অ্যাকাউন্টটি অ্যাড হয়ে গেছে। তো এখন হচ্ছে আপনি মিস্ট্রি বক্স কীভাবে খুঁজে বের করবেন। তো মিস্ট্রি বক্স সাধারণত আপনি এখানে খুঁজে বের করতে পারবেন না, এই জন্য আপনাকে যে কাজ করতে হবে, সিক্রেট টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হতে হবে। তার জন্য আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দেখতে পারবেন আমি একটা সিক্রেট টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখছি। তো আপনারা দেখেন এই চ্যানেলে হচ্ছে আপনারা জয়েন হয়ে যাবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এই চ্যানেলটি। যখন এই চ্যানেলে মিস্ট্রি বক্স লাইভ হবে তার আগে থেকে এই চ্যানেলে সাধারণত মিস্ট্রি বক্সের লিঙ্ক দিয়ে দেয়। তো এই সিক্রেট টেলিগ্রাম গ্রুপে আপনি জয়েন হয়ে থাকবেন। যখন এগারো তারিখ মিস্ট্রি বক্স লাইভ হবে তো তখন হচ্ছে আপনি এই চ্যানেলে লিঙ্ক পেয়ে যাবেন সবার আগে।
তো অবশ্যই
অবশ্যই এগারো নভেম্বরের আগে আপনি এই চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো জয়েন হওয়ার পর এখানে যখন আপনাকে মিস্ট্রি বক্সের লিঙ্ক দেবে, জাস্ট লিঙ্কে ক্লিক করবেন, এরপরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে।
তো এরপরে হচ্ছে আপনি এখান থেকে মিস্ট্রি বক্সটা উইশ লিস্টে অ্যাড করে রাখবেন। উইশ লিস্টে অ্যাড করে রাখার পর যখন আপনার মিস্ট্রি বক্সটি লাইভ হবে তখন হচ্ছে আপনি এটা অর্ডার করতে পারবেন। এটা আপনি আগে ভাগে লিঙ্কে ক্লিক করে উইশ লিস্টে অ্যাড করে রাখবেন।
এখন আপনি ব্যাক চলে আসবেন। সাধারণত দারাজ একটা নির্দিষ্ট টাইমে মিস্ট্রি বক্স প্রকাশ করে, যেমন তিনটা চারটা যে কোনো টাইমে প্রকাশ করে, এটা আপনাকে আগে থেকে জেনে রাখতে হবে। আর যখন প্রকাশ করবে আপনি তার একটু আগে অ্যাকাউন্টে ঢুকবেন, আপনার অ্যাকাউন্টে চলে আসবেন। আসার পরে এখানে আপনি এখানে দেখতে পারবেন উইশ লিস্ট নামে একটা অপশন রয়েছে, এই উইশ লিস্টে ক্লিক করবেন। উইশ লিস্টে ক্লিক করার পর তারপরে হচ্ছে আপনি দেখতে পারবেন আপনার উইশ লিস্টে যে প্রোডাক্টগুলো অ্যাড করছেন সেগুলো চলে আসবে। তো উইশ লিস্টে গিয়ে আপনি বারবার শুধু এভাবে ট্রাই করবেন, ক্লিক করবেন, ব্যাক করবেন, ক্লিক করবেন, ব্যাক করবেন, এরকম করতে থাকবেন, শুধু করতেই থাকবেন, আপনি শুধু করতেই থাকবেন। যখন মিস্ট্রি বক্স লাইভ হবে তখন শুধু আপনি এরকম করতে থাকবেন। তো করতে করতে আপনি হঠাৎ করে দেখতে পারবেন বাই নাও বাটন চলে আসবে। তো এখানে আমি জাস্ট এরকম আপনারা ক্লিক করতে থাকবেন, ক্লিক করতে থাকবেন, ক্লিক করতে করতে বাই নাও বাটনটা চলে আসবে। এখানে দেখেন আমার কিন্তু বাই নাও বাটন চলে আসছে। এখন আপনারা এখানে বাই নাও, তো এখানে আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, আউট অফ স্টক, ঠিক আছে, এটা কিন্তু আউট অফ স্টক, সাথে সাথে আউট অফ স্টক হয়ে গেছে। এখানে আপনারা যখন যতক্ষণ পর্যন্ত এই পার্সেল বাটনে ক্লিক করতে পারবেন না ততক্ষণ পর্যন্ত আপনার প্রোডাক্টটি পার্সেল হবে না, মানে এই মিস্ট্রি বক্সটা আপনি পাবেন না। তো আপনাকে খেয়াল করে এই পার্সেল বাটনে যেভাবে হোক আপনাকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার জন্য কী করবেন, জাস্ট আপনি ট্রাই করবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট এরকম করবেন, বাই নাও বাটনে ক্লিক করবেন, তারপরে হচ্ছে ট্রাই করতে থাকবেন, শুধু ট্রাই করতে থাকবেন, বাই নাওতে ক্লিক করে ট্রাই করতে থাকবেন। ট্রাই করতে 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 দেখতে পারবেন পার্সেল বাটনটা চলে আসবে। যখন আপনি পার্সেল বাটনটা চলে আসবে তখন আপনি পার্সেল বাটনে ক্লিক মারে দিবেন। ক্লিক মারার পর কী হবে আপনাদেরকে দেখাচ্ছি, আমি আবারও দারাজ অ্যাপে যাচ্ছি।
এরকম করে
করে পার্সেল বাটনে যদি ক্লিক করতে পারেন তাহলে আপনি অ্যাকাউন্টে আসবেন। অ্যাকাউন্টে আসলে এখানে দেখতে পারবেন টু পে নামে একটা অপশন চলে আসবে, টু পে মানে আমাদেরকে পে করতে হবে। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার যেই মিস্ট্রি বক্সগুলো আপনি এখানে সিরিয়াল বাই দেখতে পারবেন, যতগুলো আপনি পার্সেল করতে পারবেন সবগুলো এখানে সিরিয়াল বাই দেখতে পারবেন। তারপরে আপনি জাস্ট এখানে এটার উপর সরি আপনি এখানে পে বাটনে ক্লিক করবেন। আপনাকে মনে রাখতে হবে তিরিশ মিনিটের মধ্যে আপনাকে পে করতে হবে, তিরিশ মিনিট আপনার সাথে থাকবে সময় তিরিশ মিনিট। তারপরে এখানে আপনার যে বিকাশ নগদ থাকবে এটার উপর ক্লিক করবেন, তারপরে এখানে পে বাটনে ক্লিক করবেন। সো পে বাটনে ক্লিক করার পর তারপরে আপনার যে নগদ অ্যাকাউন্টের পিন আছে, হ্যাঁ আপনাকে নগদ অ্যাকাউন্টের পিন দিতে হবে। সো আমার অ্যাকাউন্টে টাকা নাই, আমি এগুলো দেখাচ্ছি না। সো এখানে পিন দিয়ে তারপরে আপনি যখন পিন দিয়ে আপনি কনফার্ম করবেন তারপরে আপনার অর্ডারটি হয়ে যাবে। এভাবে আপনি যতগুলো হচ্ছে মিস্ট্রি বক্স ধরবেন, মানে আপনি যতগুলো এখানে দেখতে পারবেন সবগুলো পে করে দেবেন। পে যদি না করেন তিরিশ মিনিটের মধ্যে ক্যান্সেল হয়ে যাবে। আর আপনারা অবশ্যই অবশ্যই এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে? আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপ দেবো, লিঙ্ক দেবো, ওইখানে জয়েন হয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাইকে অসংখ্য ধন্যবাদ।